নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
নমস্কার। আমাদের মাননীয় বিচারপতি পরিবারের 87 বছর অন্নপূর্ণা পুজো আজকে পা দিল এবং আমাদের অনুষ্ঠান নবরাত্রি পুজো চলছে, 9 দিন যাবৎ হবে এবং অষ্টমীর দিন 5 তারিখে মহাপুজো, সেদিন প্রায় 15-20 হাজার মানুষ তারা এখানে ভোগ খাবেন। এবং আমাদের এই নবরাত্রি পুজো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসেন মা অন্নপূর্ণার কাছে প্রার্থনা করতে। তাদের যা যা মানসিক আছে সেই সব মানসিকগুলো তারা পূরণ করে। এবং আমি সবাইকে আমন্ত্রণ জানাই। আজকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মহামান্য বিচারপতি শ্রীমতী সমাপ্তি চট্টোপাধ্যায়। উনি আজকে ঠাকুরের উদ্বোধন করবেন, আনুষ্ঠানিক উদ্বোধন হবে এবং আমরা এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আজকে আমাদের পুজো শুরু করি।
আজকে যে উদ্বোধন হচ্ছে, তারপরে যেটা চলছে, আমরা ঠাকুরের একটা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি যে অন্নপূর্ণা কিন্তু একেবারে দুর্গা রূপেও আছে। কি বলবেন এটা?
মা, এটা আমাদের চিরাচরিত প্রথা, এটা এইভাবেই হয়ে আসছে। জুতো পরে চলে এসো, জুতো পরে চলে এসো।
হ্যাঁ,
আমাদের এটা চিরাচরিত প্রথা, এইভাবেই আমাদের ঠাকুর আমাদের হয় আর কি। এখানে এই 87 বছর যাবত এইভাবেই ওই চলে আসছে।
87 বছরের পুজো।